মিঠির মা মিঠির দাদাকে বলে যে, একদিন তোমাকে আমি চড় মেরেছিলাম বুবলাই, তাতে তোমার বউয়ের খুব লেগেছিল। আর আজকে যদি আমি তোমার চড় মেরে সবকটা দাঁত আমি খুলে দিতে পারতাম, কিন্তু কি জানো তো, তোমার দিকে তাকাতেই আমার ঘৃণাবোধ করছে। তোমাকে ছোঁয়ার কথা তো আমি কিছুতেই ভাবতে পারি না। তখন মিঠি তার দাদাকে বলে যে, তুই যে আমাদের মাকে এইভাবে অপমান করছিস, তোর কি মনে হয় যে ও শুধু তোরই মা, আমাদের মা নয়, তোর শুধু একারই মা? তখন বুবলাই মানে মিঠির দাদা মিঠিকে বলে যে, মিঠি তুই তোর কীর্তি নিয়েই থাক, এখানে অযথা কথা বলতে আসিস না। তখন বুবলাইয়ের ভাই বুবলাইকে বলে যে, দাদা ভাই তুই কিন্তু নিজের সম্মান নিজে রাখছিস না, ছোট বোনটাকেও স্পেয়ার করলি না তুই।